Good morning everyone, welcome back to our channel. তো এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর উনি এখনও ওঠেনি, মানে উঠেছে এখনও ঝিমোচ্ছে আর মানে মোবাইল দেখছে, উঠবে এখনই। আর আজকে রান্নাবান্নার কোনো ঝামেলা নেই। কালকে বলেছিলাম তোমাদের একটু মাছটা দেখেছো, এরকম গোটা মাছই আনতে হয়, তো গোটা মাছটা তো একদিনে খেতে পারবো না, তাও আবার দু রকমের মাছ এনেছিলাম। তো তার মধ্যে কালকে দু রকমেরই তো করেছি তোমাদের দেখেছি, তার মধ্যে দু রকমেরই মাছ আবার রেখে দিয়েছিলাম। এই দেখো চিংড়ি মাছটাও ফ্রিজ থেকে বের করে এই যে ভিজিয়ে রেখেছি জলে, বরফটা যেন ছেড়ে যায়। এই যে এই মাছটাও আছে, রুই মাছ, তো এক বেলার জন্যই করে রেখেছিলাম। তো এখন এটা করব, চিংড়ি মাছ দিয়ে করবো। এই যে লাউটা কেটে রেখেছি, লাউ চিংড়ি করব। আর রুই মাছটা করব, এই যে এই প্রথম আমি ভেন্ডি দিয়ে করব। অনেককে দেখেছি ভেন্ডি দিয়ে মাছের তরকারি রান্না করতে, তো একবার করেই দেখি কেমন লাগে খেতে। আর উনি তো আর ভেন্ডি সেরকম খাবে না তরকারির মধ্যে দিলে, তো আমি বেশি ভেন্ডি তার জন্য আমার জন্য দিয়েছি, আলু একটা ওনার জন্য দিয়েছি। আর এই মশলাটা এখন বেটে নেব, দুটোরই মশলা একবারে বেটে নেব। আর এখনও জল টল কিছু খাওয়া হয়নি, এই যে জল আর বাদাম টেবিলে রাখি আর ডাকি ওনাকে, রেখে দিলাম। আর ব্রেকফাস্টে হবে হচ্ছে এই যে কালকে ব্রেড নিয়েছিলাম, মাল্টিগ্রেন ব্রেড, আর এই যে চিজটা আছে, যেহেতু চিজটা খেয়ে নিতে হবে কেননা ওইটা আবার ডেট এক্সপায়ার হয়ে যাবে, তার জন্য আজকে হবে চিজ ব্রেড ব্রেকফাস্টে। তো এই হচ্ছে আমার সকালবেলার সমস্ত কাজবাজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন একটা একটা করে রান্না করে আগে মশলাটা বেটে নিই, তারপরে রান্না করব। আর এখানে ভাতটা তো বসিয়ে দিয়েছি। মাছটা থাকলে এমনিতে জানো তো মাছ আমাদের ঘরে বেশি একটা আনাই হয় না, তো সে যেদিন আনা থাকে একটু টেনশনটা কম থাকে। বিশেষ করে এই মাছটাই, এইটাই তো খাই, তো এটাই এনে রাখি। তো চলো আজকে একদম টিফিন টিফিন বানিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি, আর সব কেটে ফেটে তারপরে তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করলাম। তাহলে কাটতে তো অনেকটা টাইম লেগে যায়। আর ওনাকে ডাকি আর পায়রার খাবারটাও দিয়ে আসি, কারণ এইটা দেওয়া হয়নি, আর বাকি সব কাজ হয়ে গেছে সকালের। এই
এই
কি বললে?
হ্যালো
কিচ্ছু শোনা গেল না, ভালো করে বলো।
হ্যালো, গুড মর্নিং.
এই দেখো তোমাদের বললাম না ঘুম থেকে উঠে গেছে, কিন্তু ঝিমোচ্ছিল এখনো, মানে ঘুমটা কাটেনি, ঘুমের ঘোর কাটবে আরও 10-15 মিনিট পর ঘুমের ঘোরটা কাটবে, মোবাইল টোবাইল দেখবে, তারপরে উঠবে। ওই জল আর বাদাম রেখেছি, আমি এটা দিয়ে আসি। আসো বাইরে ভিউটা দেখাই তোমাকে ব্যালকনি থেকে। না উঠেছে একবার, উঠে উনি ডাস্টবিনটা ফেলে এসছে।
কালকে রাত্রেবেলা যা বৃষ্টি হয়েছে, বিশাল জোরে বৃষ্টি হয়েছে, বিশাল বৃষ্টি, তাই না?
হুম।
প্রচণ্ড বৃষ্টি হয়েছে কালকে। তাকাও এদিকে।
दिखाई नहीं दे रहा है।
হ্যাঁ
इसमें पानी है।
না না, ওইখানে আসেনি জল। ঘুরতে বাইরের আবহাওয়াটা সকালবেলা তো ভালোই লাগে, তোমরা তো আগেই বলেছি, কেননা এখানে সকাল সকাল এত সুন্দর হাওয়া আসে না, মানে ঘুম থেকে উঠে মানে আবার ঘুমিয়ে পড়ি এখানে, তাই না?
হুম।
এত সুন্দর আবহাওয়া থাকে। তো চলো আর জল আর বাদাম খাওয়াই দিই, আমি এটা রেখে আসি।
চলো।
তো এখানে আমার লাউ চিংড়ির হয়ে গেছে, লাউটা হয়ে গেছে, আর চিংড়ি মাছ তো আমি ভেজেই রেখেছিলাম, তো এটা দিয়ে দেবো এখন। তো হয়ে গেছে আমার লাউ চিংড়ি। তো কেমন লাগছে লাউ চিংড়িটা দেখতে জানিও কিন্তু। এবার রান্না করব মাছের তরকারিটা ভেন্ডি দিয়ে, তো সেটা রান্না করে দেখাবো। এখানে মাছে নুন হলুদ মেখে রেখে দিয়েছি, তো একবার তোমাদের রান্না করে দেখাচ্ছি। আর ব্রেকফাস্ট করা হয়নি, তো এটা রান্না করে তারপরে ব্রেকফাস্ট করবো আজকে। ব্রেড হয়ে গেছে বানানো, আর ওইদিকে চাও বসিয়ে দিয়েছি, আর এদিকে এটা মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এখনও পুরো মশলা দেওয়া হয়নি, তো এটা তো তোমাদের রান্না করেই দেখাবো বললাম। এটা থাক, খোলা থাক। আর এদিকে কিছু বাসনপত্র সব মেজে ধুয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ। তো এই যে এটা তো আগেই দেখিয়ে দিয়েছি লাউ চিংড়িটা, আর এই যে মাছটাও হয়ে গেছে সেটাও দেখিয়ে দিই। ভেন্ডি দিয়ে প্রথম করলাম, জানি না কেমন হবে, খেয়ে তারপরে তোমাদের তো জানাবোই কেমন লেগেছে। তো এই হচ্ছে আমার আজকের টিফিন। আজকে হাজব্যান্ড যাওয়ার আগেই আমার সমস্ত কাজ, মানে কিচেনের সমস্ত কাজগুলো হয়ে গেছে, একদম গুছিয়ে মানে পরিষ্কার করে বাসনপত্র গ্যাস ফ্যাস সব মোছামুছি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে আমি টিফিনটাও ওনাকে প্যাক করে দিয়েছি, কিন্তু উনি এখনও রেডি হয়নি, রেডি হচ্ছে যাওয়ার পরে। আজকে এটা তো কালকে চেঞ্জ করেছি, তোমাদের তো দেখালামই, আজকে বেডরুম এটা চেঞ্জ করব। তারপরে এই যে রেডি হয়ে গেছে, উনি এখন বেরোবে। রেডি হয়ে গেছে পুরো? কোথায় ঘড়ি পরনি তো, বেল্ট পরনি তো।
আর কালকে আমরা যাব নিমন্ত্রণ খেতে, সেটা হচ্ছে জন্মদিনে। তো কালকে কোথায় যাচ্ছি, কার জন্মদিনে, সেটা তো কালকের ভিডিওতেই বলবো, তাই তো? তো কালকে একবারে না সকাল থেকে আর ভিডিও করবো না, কেন কালকে উনি একদম মর্নিংয়ে যাবে, কারণ জন্মদিনে যাবো, সন্ধ্যাবেলায় চলে আসবে তাড়াতাড়ি।
হুম।
তো আসার পর তারপরে যাব। তো তার জন্য কালকে একবারে জন্মদিনে যাওয়ার সময় থেকেই ব্লগটা শুরু করব। তাই আজকে তোমাদের একটু বলে দিলাম। ওহো, পিছন দেখাও, পিছনটা ঘোরো। ইস, পুরো মাটি ধুলো সাদা হয়ে গেছে কালো প্যান্টটা। সত্যি সত্যি কি?
कितना झूठ बोलती हो बेबी। ठीक है, बाय बाय।
বাই। কি বৃষ্টি নেমেছে, জামা কাপড়গুলো নিয়ে যাই সব। দেখতেই পাচ্ছ কি অন্ধকার হয়ে গেছে। জামা কাপড়গুলো একটু একটু শুকিয়েছে, এবার ঘরের মধ্যে শুকোতে দিতে হবে। আর চাদরটা ধুয়ে দিতে পারিনি, কারণ উনি যাওয়ার পর থেকে সেই বৃষ্টি নেমেছে, তখন একটু কম পড়ছিল, মানে ঝিরিঝিরি পড়ছিল, এখন সেরকম জোরে জোরে আরও তো মেঘটা তো দেখে নাও, আরও জোরে আসবে এখন। আজকে রাত্রেও সারা রাত বৃষ্টি হচ্ছে, আজকেও এরকমই হবে। চলো জামা কাপড়গুলো নিয়ে যাই। আর কালকেরও অনেক জামা কাপড় রয়েছে, সেগুলো এখনো ভাঁজ করাই হয়নি। আর কালকে দেখো মাছ ভাজতে গিয়ে এখানে তেলে ছিটা পড়েছিল, এখানে একটু ফোসকার মতো পড়ে গেছে। এবার কালকে জামা কাপড় এখনো গোছায়নি, এগুলো আবার চেয়ারে মেলে দিই, তারপরে আবার পরে আসছি। দিনের বেলা লাইট না জ্বালিয়ে থাকা যাচ্ছে না, এত অন্ধকার। লাইট জ্বালানোর পরও দেখতে পাচ্ছ কতটা অন্ধকার। ওই দেখো, ওই ঘরটা দেখো অন্ধকার। আর তোমাদের বললাম না জোরে নামবে, যে এত জোরে বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে, চলবে মনে হচ্ছে আজকেও কালকের মতো সারাদিন রাত। একটা জিনিস ভালো, বৃষ্টির মধ্যে একটু গরম তো কম, তার উপর একটুখানি খাওয়া দাওয়া শান্তি। আটাটা মেখে রাখলাম। আর রাত্রেবেলা রুটির সঙ্গে করব হচ্ছে আজকে আন্ডা ভুর্জি। অনেকদিন ধরে আন্ডা ভুর্জি খাওয়া হচ্ছে না, তো ভাবলাম আজকে আটাটার সঙ্গে, এই রুটির সঙ্গে আন্ডা ভুর্জি করবো। আর এখানে আমি কফিটা এনেছিলাম পরশু দিন, এখনও ভরা হয়নি, ছিল একটুখানি, তো এটা একবারে শেষ হয়ে গেছে। একবারে কৌটাটা ধুয়ে দিয়েছি, শুকিয়েও গেছে কৌটাটা। তো এখন কফিটা ভরে রাখলাম। আর দুধের প্যাকেটটাও ভরা হয়নি, কৌটাটা ধুয়ে দিয়েছিলাম তো শুকিয়ে গেছে, একবার এটাও ভরে রাখি। আর এটা কিন্তু সেই কুকিজের কৌটাটা।
আর বৃষ্টিটা না এখন একটু কমেছে, কিন্তু এখনও মেঘ আছে অনেক, জানি না আবার যখন তখন আসতেও পারে বৃষ্টি, ঠিক নেই। আর এখন বোতলগুলোতে সব জল ভরবো, যতগুলো বোতল আছে। আর জামা কাপড়গুলো তোমাদের দেখালাম তখন, ভাঁজ টাজ করে তারপর সন্ধ্যা দিয়ে তারপরে জাটা উঠেছে, তোমাদের দেখাচ্ছি। আর এটা রাখবো। আর ভিমলুকের এটাও শেষ হয়ে গেছে, এটা এরকম করে ঢেলে নিচ্ছি। আর এটা রাখবো হচ্ছে এখানে, দেখি জায়গা হয় না কি। হ্যাঁ হয়ে গেছে জায়গা। আর জামা কাপড় সব ভাঁজ করে রেখেছি, কিন্তু জায়গাটা জায়গায় রাখা হয়নি। তো এই যে সব ভাঁজ করে রেখেছি এখানে, দেখতে পাচ্ছ। আর ওনারটাও এখানে রেখে দিয়েছি। আর সব ভিজে জামা কাপড় এখানে আছে, আর বাইরেও সব মেলে দিয়েছি। তো তোমাদের সঙ্গে একবারে ডিনারটা রেডি করে তারপরে মানে দেখাচ্ছি। তো এখানে আমার রুটি হচ্ছে, আর আন্ডা ভুর্জিও করে নিয়েছি, এই যে আন্ডা ভুর্জি। আর এই রুটিটা হলেই হয়ে যাবে, ততক্ষণে উনি চলেও আসবে। তো তোমাদের ভাবলাম দেখিয়ে দিই, তো এই যে এটা হলেই হয়ে যাবে। এই যে পেড়া, লাস্ট পেড়া। তো আমাদের খাওয়া হয়ে গেছে, ডিনার কমপ্লিট। তো এখন পেড়াটা খেতে খেতে তোমাদের সঙ্গে ভিডিওটা এন্ড করব। না এই যে পায়েলের বান্ধবীর দাও পেড়া, দাও একটা, দুটোই আছে, দুজন দুটো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি।
যদি কিছু ভালো লাগে থাকে তাহলে like, share, comment and subscribe করবেন, ঠিক আছে?
Bye bye, good night.
by.
পেড়াটা কিন্তু দারুণ টেস্ট ছিল না?